আসসালামু আলাইকুম এভরিওয়ান, আনাদার ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আসলে অ্যাকচুয়ালি আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য, যেহেতু বৃষ্টি হইতেছে আজকে দিন ধরে প্রচুর বৃষ্টি, তো এই আপনাদের সাথে শেয়ার করা মূলত আজকের এই ভিডিওটা। গ্রামের মধ্যে বৃষ্টির দিন ভিউটা কেমন থাকে, যারা শহরে কিংবা প্রবাসে এই গ্রামের ভিউটা মিস করতেছেন তাদের জন্যই মূলত ভিডিওগুলি। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটা ভালো লাগবে, বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এই ভিডিওতে মূল উদ্দেশ্য হলো, আজকে বৃষ্টি যেহেতু সারাদিন, তো বৃষ্টির মধ্যে গ্রামের ভিউটা কেমন থাকে, এই গ্রামের ভিউটা বৃষ্টির দিনে আসলে শেয়ার করার জন্য এই ভিডিওটা। আপনারা দেখছেন চারিদিকে নীরব পরিবেশ। আসলে মোবাইলের ক্যামেরাতে কেমন বোঝা জানি না, তবে খালি চোখে দেখলে আর একটু বেশি ইন্টারেস্টিং। বৃষ্টি আর বৃষ্টি, অনেক পানি কমে গেছে, তো আবারও যে বৃষ্টি হইতেছে মনে হয় যে পানি বাইরে যাইব। আর অনেকে বলতেছে যে বন্যার আশঙ্কা কুমিল্লাতে, আসলে কতটুকু সত্যি জানি না। তো আমার মনে হয় না এটা কোনোদিন সত্যি হবে, কারণ বৃষ্টি যেহেতু না হইতেছে, পানি আগের মতন নাই, পানিগুলো কমে গেছে, আপনারা দেখতেছেন। আরে সাইদুল রে, হ্যাঁ, বৃষ্টিটা হ্যাঁ একটু কমে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছিল। তো আমারও ইচ্ছা ছিল একটু বৃষ্টিতে ভিজা বা একটু ভিডিও করা। তো যারা বিশেষ করে প্রবাসে আছেন তারা অবশ্যই এই বৃষ্টি গ্রাম বাংলাকে মিস করতেছেন, তাদের কাছে অনুরোধ থাকবে বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার করার জন্য, অপর একটি ভাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর যে ধানগুলো দেখতেছেন এগুলো কিন্তু কিছুদিন আগে বন্যার পানিতে মারি গেছে, ওনারা আবার নতুন করে লাগাইছে। তো অনেকেরই পুষ্কুনি মাছ অনেকেই বাইরে গেছে যারা ফিশারি করে প্রজেক্ট, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর এখনও মাছ আছে। চারিদিকে দেখছেন শুধু বৃষ্টি আর বৃষ্টি।
যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন, তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।